Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. এখানে আমি সাতশো গ্রাম রুই মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি একটু কাটা ভাঙা জলে, গরম জলে মাছটা ধুই, সেটা আপনার ভিডিও যারা দেখেন তারা জানেন, সেটাও আমি ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হচ্ছে লবণ পরিমাণ মতন। দিয়ে নুন আর হলুদের সঙ্গে মাছটাকে কিন্তু খুব ভালোভাবে আমি মেখে নেব। মাছটাকে নুন হলুদ দিয়ে মেখে আমি দশ মিনিট মতন রেখে দেব, তাহলে নুন আর হলুদটা খুব ভালোভাবে মাছের ভিতরে ঢুকে যাবে আর কি। মাছটাকে খুব ভালো করে দেখুন, এই যে নুন হলুদ মেখে নিয়েছি। অপরদিকে আমি সরাসরি রান্নাটা বসিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম বড়ি। আমি রান্না করতে করতেই দেখিয়ে দেবো আমি বাকি কি দিয়ে আজকের এই মাছটা রান্না করছি। বড়িটাকে এইভাবে লালচে করে ভেজে এবারে তুলে নেব বড়িটাকে। তারপরে ওই তেলের মধ্যেই আমি নুন হলুদ মেখে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। তবে সব মাছটা আমি একসাথে দিয়ে ভাজবো না, প্রথমে কয়েক টুকরো ভেজে নেব, তারপরে বাকি কটা ভেজে নেব। চার টুকরো মাছ আমি এখানে দিয়ে দিলাম। মিনিট দুয়েক আমি একটা পাশ হতে দিয়েছি। তারপরে এই যে এরকমভাবে নাড়া দিলে এই যে পুরোটাই নড়ে গেল মাছটা, একটা পাশ একটু ভাজা হয়ে গেছে। তারপরে আমি এরকমভাবে উল্টে দিলাম, মানে একটা পাশ অনেকটা লাল করে ভেজে তারপরে উল্টালাম না। মাছটা ওই দিকটাও ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিই। এখানে দিয়ে দিলাম আমি এক চামচ মতন হলুদ গুঁড়ো, আর এক টেবিল চামচ হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এক টেবিল চামচ ধনের গুঁড়ো। এই হলুদ, জিরে, লঙ্কা আর ধনের গুঁড়োটা যেহেতু এগুলো গুঁড়ো মশলা, সেহেতু আমি একটু জল দিয়ে প্রথমেই ভিজিয়ে নিচ্ছি, তাহলে মশলাটা খুব ভালোভাবে ভিজে যায়, মানে ভিজে থাকে, তাহলে আর ওই ঝোলের মধ্যে ওই গুঁড়ো মশলা তো ভেসে ভেসে ওঠে না। সেই জন্য খুব ভালো করে আমি মশলাটাকে ভিজে যাওয়ার জন্য ভিজিয়ে রেখে দিলাম, চামচ দিয়ে নেড়ে রেখে দিয়েছি। অপরদিকে দেখুন মাছটাও ওই পাশটা কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। এবারে আবার আমি উল্টে দিলাম।
এইভাবেই মাছগুলোকে আমি উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে লাল করে। এবারে মাছগুলোকে আমি এক এক করে তুলে নেব। মাছটাকে তুলে নিয়েছি। এবারে যে বাকি মাছটা আছে সেই মাছটাও আমি ওই একই রকমভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এখন বন্ধুরা শীতকাল, শীতকালে নানান রকম সবজি আছে, একঘেয়ে মাছ খেতে একদম ভালো লাগে না, তাই ভাবলাম একটু অন্য রকমভাবে আজকের মাছের তরকারিটা করি, আর শীতের সবজি দিয়ে অবশ্যই। মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে এই মাছগুলোকেও আমি তুলে নেব। দেখুন সম্পূর্ণ মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই বাকি রান্নাটা করে নেব। দিলাম হাফ চামচ সাদা গোটা জিরে। জিরেটা ভালো মতন ফোড়ন হয়ে গেলে এবারে আমি দিয়ে দিলাম হচ্ছে আলুগুলো। আলুটা দিয়ে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। আলুটা মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়ে তারপরে এই যে সিমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, শিমগুলো কিন্তু আমি গোটা গোটাই রেখেছি, আমি হাতে করে নিয়ে দেখিয়ে দিলাম সিমগুলোর সাইজটা। সিমগুলো দুটুকরো করা যায় কিন্তু একটু ছোট ছোট হয়ে যাবে, সেই জন্য আমি এই সিমগুলোকে গোটা গোটাই রেখে দিয়েছি। এবার আলু আর সিমটাকে আবার মিনিট দুই তিনেক গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে করে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। দিয়ে এবার নুন আর হলুদের সাথে আলু আর সিমটাকে আরও মিনিট দুয়েক এইভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব, যাতে কাঁচা হলুদের গন্ধটা চলে যায়। বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে দেখেই বুঝতে পাচ্ছেন সিম আর আলু। তারপরে আমি দিয়ে দিলাম এই যে টমাটো। টমাটোটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আমি এখানে একটা টমাটো ব্যবহার করলাম, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি টমাটোটা যখন একটু নরম হয়ে এসেছে সেই সময় যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, জিরে, হলুদ, লঙ্কা আর ধনে গুঁড়ো, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলা দেওয়া বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এবারে সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব।
ঢাকা দিয়ে দেব। মিনিট দুয়েক তিনেক পর আমি ঢাকনাটা খুলে নিলাম। খুলে নিয়ে এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মশলার জলটা কিন্তু সমস্ত টেনে গেছে আর মশলাটার সাথে আলু আর সিমটা কিন্তু খুব ভালোভাবে কষেও গেছে। সাইড থেকে ছিপছিপ করে তেল দেখা যাচ্ছে। সেই সময় আমি দিয়ে দিলাম জল। অবশ্যই জলটা নিজেদের ইচ্ছা অনুযায়ী দিতে হবে, যে যেরকম ঝোল পছন্দ করবেন সেই অনুপাতে। তবে আমি যেটুকু ঝোল তৈরি করব আমি সেই অনুপাতেই দেব জলটা। এখানে আমি আরও একটু জল দিয়ে দেব আর দিয়ে দেব স্বাদ মতন একটু লবণ। জল দিলে কিন্তু লবণ দিতে হয়। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি, কারণ বড়িটা ভেতরে সমস্ত মশলাটা ঢুকতে হবে। এবার ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুয়েক পর আমি ঢাকনাটা খুলেছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে, কারণ আমি এরকমই নামাবো। তাই আমি এখানে আরও এক কাপ মতন গরম জল ব্যবহার করেছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এবারে ভেজে রাখা মাছ। গরম জল দেওয়াটা কিন্তু বন্ধুরা দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে কোনো কারণে। তবে এই সময় কিন্তু তরকারিতে ঠান্ডা জল দিলে ঝোল পানসে হয়ে যাবে, তাই গরম জলই দিতে হবে। দিয়ে মাছটা দিয়ে আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তারপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি একটুখানি ফ্রেশ ধনে পাতা কুচি। এখানে আমি শুধু ধনে পাতাগুলোই ব্যবহার করেছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো মিনিট খানেকের জন্য। বন্ধুরা, আমার আজকের এই sim aloo diye macher jhol যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন গ্যাসটা আমি একদম অফ করে দিয়েছি। এখন শিম আলু বড়ি সবই কিন্তু গোটা গোটা আছে, কিচ্ছু ভেঙে নষ্ট হয়ে যায়নি। এবার ঢাকা দিয়ে রেখে দিয়ে সার্ভ করছি। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।